ইসলাম ধর্মের অনুসারী হয়েও নিয়মিত গণেশ পূজা করেন বলিউড সুপারস্টার সালমান খান। এজন্য নিজের মুসলিম ভক্তদের তোপের মুখেও পড়তে হয় ভাইজানকে। মুসলমান হয়েও কেন গণেশ পূজা করেন সালমান খান, এই নিয়ে প্রায়ই প্রশ্ন তোলেন তার অনুরাগীরা। এবার জানা গেল সালমানের গণেশ পূজার কারণ। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বিষয়টি ব্যাখ্যা করেছেন সালমানের বাবা সেলিম খান। তিনি হিন্দু ঘরের মেয়ে সুশীলা চরককে বিয়ে করেছিলেন, যিনি পরে সালমা খান নাম ধারণ করেন। তারপরে কি গণেশ পূজার প্রচলন তাদের বাড়িতে? বিষয়টি নিয়ে সেলিম জানান, তার বিয়ের অনেক আগে থেকেই গণেশ পূজা করেন তারা। সেলিম খানের কথায়, হিন্দু মুসলিমের কোনো ব্যাপারই ছিল না, আমরা সকলে বন্ধু ছিলাম। আমি বরাবরই হিন্দুদের মধ্যে বড় হয়েছি, তাই বিয়ের পরেই গণেশ পূজা করছি আমি, বিষয়টা এমন নয়। ভিন্ন ধর্মে বিয়ে নিয়েও আমার পরিবারের তরফ থেকে কোনো সমস্যা ছিল না। আমার স্ত্রীর পরিবারেরও আপত্তি ছিল না। ওর পরিবারের দূরের এক আত্মীয় সামান্য আপত্তি তুলেছিলেন আমার ধর্ম নিয়ে। শৈশবে তার সব বন্ধুরাও হিন্দু ছিলেন বলে জানান সেলিম। স্কুলে মাত্র তিনজন মুসলিম সহপাঠী ছিলেন, কিন্তু বন্ধুত্ব হয়েছিল হিন্দু সহপাঠীদের সঙ্গেই। হিন্দু আবহে বড় হয়েছেন বলেও সাত পাক ঘুরেই বিয়ে করেছিলেন সেলিম। এই একই মানসিকতা পুত্র সালমান খানের মধ্যেও রয়েছে বলে জানান সেলিম খান।